বাইরের মুখে হাসি কিন্তু নেতার চোখে জ্বালা, বন্ধুত্বের কথা বলে চালাই শকুনের ডালা। বাইরের মুখে হাসি কিন্তু নেতার চোখে জ্বালা, বন্ধুত্বের কথা বলে চালাই শকুনের ডালা। বাণিজ্যের মুখোশে লুকাই তলোয়ার, সীমান্তে রেখে সেনা, পিছনে বাজে যুদ্ধের সার। আমরা দান রূপী তারা দেই যুদ্ধের হুমকি, প্রতিবেশী নই যেন দানবের মতো ঝুঁকি। বাইরের মুখে হাসি কিন্তু নেতার চোখে জ্বালা, বন্ধুত্বের কথা বলে চালাই শকুনের ডালা। ভোটের রাজনীতি খায় আগুনের ভাত, বাংলার স্বাধীনতা ওরাই ভাবে তাদের জাত। ভোটের রাজনীতি খায় আগুনের ভাত, বাংলার স্বাধীনতা ওরাই ভাবে তাদের জাত। বাণিজ্যের মুখোশে লুকাই তলোয়ার, সীমান্তে রেখে সেনা, পিছনে বাজে যুদ্ধের সার। আমরা দান রূপী তারা দেই যুদ্ধের হুমকি, প্রতিবেশী নয় যেন দানবের মতো ঝুঁকি। মানুষ তো চাই শান্তি, নেতা চাই ক্ষমতা, এই আগ্রাসন মানে না কোনো সভ্যতা। মানুষ তো চাই শান্তি, নেতা চাই ক্ষমতা, এই আগ্রাসন মানে না কোনো সভ্যতা। যদি বন্ধুত্ব চাও তবে হোক সামনে চোখে, যদি বন্ধুত্ব চাও তবে হোক সামনে চোখে, লুকিয়ে ছুরি রাখিস কেন, হাত মেলানো শিখো। আমরা জাত নই মাটি স্বাধীন রক্ত দ্বারা, আমরা জাত নই মাটি স্বাধীন রক্ত দ্বারা। আসলে রুখতে জানি যদি চাপে দানবের মতো কেউ আসে তারা। আসলে রুখতে জানি যদি চাপে দানবের মতো কেউ আসে তারা।